আমরা জানব কিভাবে থেরাপি লাইট প্যারালাইসিস ও দীর্ঘমেয়াদী ব্যথায় ভোগা রোগীদের জন্য একটি কার্যকর চিকিৎসা পদ্ধতি হতে পারে। এটি একটি বিশেষ ধরনের আলো চিকিৎসা যা নিরাপদভাবে ত্বকের নিচে পৌঁছে কোষের কার্যকারিতা বাড়ায় এবং রক্ত সঞ্চালন উন্নত করে। থেরাপি লাইট সাধারণত ইনফ্রারেড বা রেড লাইট ব্যবহার করে, যা দেহের গভীরে গিয়ে কোষে এনার্জি উৎপাদন সাহায্য করে। প্যারালাইসিস আক্রান্ত অঞ্চলে এই লাইট প্রয়োগ করলে পেশি ও নার্ভের পুনর্জীবনে সহায়তা হয়। এটি ব্যথা হ্রাস করে এবং আক্রান্ত স্থানকে ধীরে ধীরে সচল করতে সাহায্য করে। ব্যবহার পদ্ধতিও বেশ সহজ। একটি নির্দিষ্ট দূরত্ব থেকে থেরাপি লাইট আক্রান্ত স্থানে 5 থেকে 10 মিনিট ধরে রাখতে হয়। রোগীদের অনেক সময় বলে থাকেন যে থেরাপি লাইট ব্যবহার শুরুর কিছুদিন পরেই তারা পেশিতে শিথিলতা, কম ব্যথা এবং সামান্য চলাচলে উন্নতি অনুভব করেন। বিশেষ করে যারা স্ট্রোকের কারণে প্যারালাইজড হয়েছেন তাদের জন্য একটি পুনর্বাসনের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। এই থেরাপি কেবল ব্যথা বা প্যারালাইসিস নয়, অন্যান্য অবস্থার জন্য খুব উপকারী, যেমন আর্থ্রাইটিস জনিত সমস্যা, মাংসপেশির টান কিংবা দীর্ঘমেয়াদী ব্যথা খুব কার্যকরী। এটি একটি ঔষধবিহীন পার্শ্ব প্রতিক্রিয়াহীন পদ্ধতি যা বাড়িতে বা থেরাপি সেন্টারে সহজেই ব্যবহারযোগ্য। থেরাপি লাইট আধুনিক চিকিৎসা বিজ্ঞানের একটি যুগান্তকারী সংযোজন যা রোগীদের ব্যথামুক্ত ও কর্মক্ষম জীবনের দিকে এগিয়ে নিতে সহায়তা করে। এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং অর্ডার করতে নিচের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। শোরুমের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, বিস্তারিত ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।